সংবাদ সারাদেশ শেষ করছি সাতক্ষীরা জেলার নামকরণের ইতিহাস দিয়ে। দেশের সর্বদক্ষিণ পশ্চিমে সুন্দরবন, এই সুন্দরবনের সাথে বঙ্গোপসাগরের উপকূল এবং ভারতীয় সীমান্তে অবস্থিত সাতক্ষীরা অঞ্চল। মানব বসতি গড়ে ওঠার আগে এটি বিস্তীর্ণ জলাভূমি সুন্দরবন ছিল। স্থানীয় ভাষায় এই জলাভূমিকে বলা হতো বুরুনদ্বীপ। বুরুনদ্বীপের পরবর্তীতে নাম হয় বুরুন পরগনা, সেখান থেকে সাতঘরিয়া, আর সাতঘরিয়া গ্রাম থেকে সাতক্ষীরা নামকরণ করা হয়।
চিরস্থায়ী বন্দোবস্তের সময় নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের একজন কর্মকর্তা বিষ্ণুরাম চক্রবর্তী এই অঞ্চলটির জলাভূমি ও বন পরিষ্কার করে বসতি স্থাপন করেন। সেখানে ছিল ছয় ঘর, মতান্তরে সাত ঘর ব্রাহ্মণ। পরবর্তীতে বিষ্ণুরাম চক্রবর্তীর ছেলে প্রাণনাথ রায়চৌধুরী রাস্তা, স্কুল সহ আরো অনেক কিছু স্থাপন করেন এখানে। জনশ্রুতি আছে সেই সাত ঘর ব্রাহ্মণ থেকে সাতঘরিয়া, পরে যা রূপ নেয় সাতক্ষীরায়।
কৃষ্ণচন্দ্রের রাজার ওখান থেকে আসার পরে ইনি যে সাতঘরিয়া গ্রামে বসবাস শুরু করেন এবং সেই সাতঘরিয়া ইংরেজদের মুখে এবং স্থানীয়ভাবে পরিবর্তন হতে হতে সাতক্ষীরায় পরিণত হয়।
ইতিহাসবিদরা, সাতক্ষীরায় যারা বিশিষ্টজনেরা, তারা সকলেই সাত ঘর থেকে সাতঘরিয়া, সাতঘরিয়া থেকে সাতক্ষীরা এই নামটাই গ্রহণযোগ্যতা বেশি লাভ করেছে।
আছে আরো জনশ্রুতি। কারো কারো মতে সাত মনীষী সাগর ভ্রমণে এসে ক্ষীর রান্না করে খেয়েছিলেন এই অঞ্চলে। সাত মনীষীর সেই ক্ষীর থেকেই উৎপত্তি সাতক্ষীরা নামটি।
এই স্থানটি সাত প্রকার ক্ষীর পরিবেশনের মাধ্যমে সাতক্ষীরা নামকরণ ধারণ করে। আজও অবধি এটা মানুষের মুখে মুখে পরিচিত আছে।
কেউ কেউ মনে করেন সাতটি থানার কারণে সাতক্ষীরা। কারো কারো মতে সাত নদী বা এখানকার প্রসিদ্ধ সাত রকম ফলের কারণে নামকরণ এই জেলার। মুর্শিদুজ্জামান হিমু, যমুনা নিউজ।
আর এই ছিল সংবাদ সারা দেশে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।